পটুয়াখালীতে শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুপুর সাড়ে বারোটার দিকে সার্কিট হাউস সড়কে এই কর্মসূচি পালিত হয়। এ সময় নেতাকর্মীরা জড়িতদের সর্বোচ্চ বিচারের দাবি জানান। তারা বলেন, উনিশ জুলাই আন্দোলনে রাজধানীতে পুলিশের গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নির্যাতনের শিকার ওই শিক্ষার্থীর বাবা। তাকে বিএনপির কর্মী হিসেবেও দাবি করেন নেতাকর্মীরা। বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পরিবারের সাথে যোগাযোগ করেছেন। দ্রুত সময়ের মধ্যে তার বিচার কাজ শেষ করতে তারেক রহমান আহ্বান জানিয়েছেন বলেও উল্লেখ করেন তারা। এর আগে মঙ্গলবার রাতে নিজ বাড়ির পাশে বাবার কবর জিয়ারত করে নানা বাড়ি যাওয়ার পথে দুই কিশোর ওই শিক্ষার্থীকে একটি বাগানে তুলে গিয়ে নির্যাতন চালায়।